শনি আখড়া গরুর হাটের অবস্থা।
কেশিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কেশিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের বইয়ে স্পষ্টভাবে লিখবেন এবং কার্বন পেপারগুলো যাতে স্পষ্ট বোঝা যায় সেদিকে খেয়াল রাখবেন।
2025 সাল চাঁদ রাত, আজকে কোনো গরুই দেখা যাচ্ছে না তেমন একটা শনি আখড়া হাটের।
কোনো বইতে যদি কার্বন না হয় সেই বইয়ে লিখবেন না, কোনো বইতে যদি কার্বন না হয় সেই বইতে লিখবেন না। আপনাদেরকে সতর্ক করা হলো। কেশিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কেশিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনি বই স্পষ্ট লিখবেন, কার্বন পেপারে যেন কোনো কাটা ছেঁড়া না হয়, ওভাররাইটিং করা যাবে না।
ওই যে একটা গরু দেখা যাচ্ছে, দেখি কি অবস্থা আমরা। চলুন দেখি দর্শক কি অবস্থা গরুটির। এই গরু কত হয়েছে এটা?
কোনো বইতে যদি কার্বনের লেখা না আসে সে বই আপনারা লিখবেন না।
কত কত? 1,40,000 চাইতেছে, বেচে নাই।
কোনো বইতে যদি কার্বন লেখা না আসে সেই বই পাল্টিয়ে অন্য একটি বই নেবেন।
ও তো যায় না।
এক নম্বর ভিড়ে ভলেন্টিয়ার ভাই আপনারা যারা আছেন, দ্রুত তার ভিতরে কোনো প্রকার গরু খাসি বেচা কিনা চলবে না, রাস্তা ক্লিয়ার রাখতে হবে।
ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, রাস্তার উপরে কোনো গরু ছাগল বিক্রি করা যাবে না। রাস্তার উপরে কোনো গরু ছাগল বিক্রি করা যাবে না। আমাদের ভিতরে পর্যাপ্ত জায়গা, পুরো মাঠটাই ফাঁকা। গরুগুলো মাঠের ভিতরে ঢুকিয়ে দিন। এক নাম্বার কাউন্টারের ভিতরে ঢুকিয়ে দিন গরুগুলো। ছাগলগুলো ছাগলের হাতে ঢুকিয়ে দিন। ছাগলগুলো ছাগলের হাতে ঢুকিয়ে দিন। গরুগুলো প্যান্টের ভিতরে ঢুকিয়ে দিন। গরুগুলো
শনি আখড়া গরুর হাট, চাঁদ রাতের অবস্থা।
রাস্তার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দুইটা গাড়ি যাচ্ছে, দুইটা গরুর গাড়ি যাচ্ছে, এগুলো সাইড করেন।
কতটা? 1,20,000।
ব্যাপারী ভাই, ব্যাপারী।
গরু কার আপনার?
জি। ও গত বছর আবার আসছিলাম এই জায়গায়, এই জায়গায় তো বলছিলাম।
কত চান
জি না, গত বছর আমি বাইরে ছিলাম, সৌদি আরব ছিলাম। তোমরা তো
তোমার চেহারা আমি কাউন্টারের লোক।
হ্যাঁ বলো ভাই।
কত দিতে হইব? কাউন্টারের লোক আমি।
ভাইয়া আমরা কিনে আনছি, দুইটা দরকার ভাই।
বলো, বলেন।
তুমি 115 দিবা ভাইয়া, দাম দিবা তো।
না এটা কেমন ধরনের দাম চাবো?
এটা 115।
না মামা, তুমি এই কথা আমি নিজে জানতে পারবো।
ভলান্টিয়ার ভাইরা,
ভাইয়া এটা আমরা কি দাম করেছি আমরা।
একটি হাসি ছাড়াও
না রে ভাইয়া, এটা পারতাম না।
এটা কত? এটা
এটা 90,
হাসি লিকুইড ছাড়া কোনো গরু
এটা কত ধরবে? এটা 90।
নামাই, এই গরু গাড়িটা ভলান্টিয়ার ভাইরা, এই গরু গাড়িটা ওই যে দিকে নামান।
মামা আমি কাউন্টারের লোক মামা, এই গরু বেচা কিনা কিন্তু আমি করে দিই এদিকে বেশি
বড় ভাইয়া,
ওটা 1 লাখ।
লোক লয়ে আইছি।
ভাইয়া তুমি পড়ো ভাইয়া, মানতারি ভাইয়া।
সাদাটা পছন্দ হতে পার দাও। হ্যাঁ দাও, এটা দাও, এটা দাও, এটা
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের ডিউটি সঠিকভাবে পালন করুন।
ওটা কত? সাদাটা 1 লাখ।
একটি গরু ছাগলও যেন হাটটি ছাড়া বের হতে না পারে,
এটা কত চাই দেখেন তো? কত?
90।
90।
গরু ছাগলও যেন হাটটি ছাড়া বের হতে না পারে।
পছন্দ হয়েছে তো?
আমাদের হাটটি সম্মানিত
এক দাঁতের নাই?
টাকা,
না হ্যাঁ দুইটা একবার ফালা,
750 টাকা।
দুই দাঁতের না?
দুইটা দাঁত একবার ফালা,
সম্মানিত
এক দাঁতের দাম কম।
আর দিবেন কত হইলে কোন?
যাত্রাবাড়ি সকল ক্রেতা বিক্রেতা ভাইদেরকে
5000 কম দেবো।
মামা তোমার একটা কথা কই, এটা 65 দিব না, যাও
ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছে।
এটা বাবা হাতাম না বাজার
দাও মামা, 65 হইলে দিয়া দাও।
দাম হইতেছে বহু দূর আছে।
আর দাও দাও, 70 দিয়ে দেবো, খোলো।
না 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 তুমি
আমি কাউন্টারের লোক মামা, আমি কাউন্টারের লোক মামা, আমি কাউন্টারের লোক।
মামা মামা কথা কথা না না মামা কথা কথা কই, তুমি দাও, তুমি কাউন্টারে তোমার কথা কই তুমি হ্যাঁ দাও দাও দাও।
বেশি হয়ে যায় কেন?
5000 না, তুমি খোলো ওটা
না কো কো কো
না,
70 দিয়ে দিও,
কথা না দূর মামা, না মামা
70 70।
গরুর দাম অনেক এখন।
আমি পারতাম জুতা আমাদের দাম, আমি দেখো তোমাকে কইছি 90,000 টাকা ঘন্টা দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও
70
ভালো
না বেশ
ও বেচেন নাই?
ভাই।
এই মামা, এই মামা এদিকে আও। কি অবস্থা?
দায়িত্বরত, দায়িত্বরত আমরা যারাই আছি, রাতের শিফটে
এটা শেষ তোমার? এখন আইছো তুমি?
ভলেন্টিয়ার
এই সকালে তো দেখা খালি জায়গা গরুগুলো আনুছো? কয় টাকা দিব ওটা? আরে ঠিক দাম কর মামা।
বলেন বলেন।
আরে মামা কাউন্টার লোক তুমি আমার লগে এই গেজা গেজি তোমার লগে
নতুন ভলেন্টিয়ার না আসা পর্যন্ত আপনারা আপনাদের দায়িত্ব ছাড়বেন না।
110 চাইতেছে না?
একটি গরু যাতে
কি 70 দিব না?
আর মামা তুমি কত করে দিবা এটা কও? একবারে এই দাম কও, কানা কানা কও, এদিকে আও। আইছো তুমি এত দূরের থেকে কষ্ট কইরা, এদিকে আও, কানা কানা কও।
একে তৃতীয় সুমন কিন্তু বাইরের সময় আপনারা আপনাদের ভলেন্টিয়ার সকলকে মাথায় কাজ করার জন্য নামিয়ে দিন।
মামা এদিকে আও, এদিকে আও, তুমি এদিকে আও,
2 একের তৃতীয় সময় আপনারা আপনাদের জন্য ভলেন্টিয়ার ভাইদের কাজ করার জন্য মাঠে নামিয়ে দিন।
এদিকে আও। আমি হলো কাউন্টারের লোক মামা, বুঝছো? আমার ডিউটি অনেক শেষ, আমার ওই যে বড় ভাই আছে, আমি বাইরে থাকি, বুঝছো? বাইরে ঘোরাঘুরি করি, সমস্যা নেই। তোমার এবার কয় টাকা দিতে পারে কও? 10 টাকা না, ঠিক দাম কও।
ভলেন্টিয়ার ভাইরা আসলে ছাড়া সমস্ত গরু না পায়।
70 টাকা দিবো না মামা। এই করে যে সামনে আমরা দেখেছি মামা, 80 নিচে দেয়
80-90 কিনা আছে আর 150 আগুন
কোন জায়গায়?
ভাই এটা বলে নেই আর আঙ্কেল আর কথা না, হ্যাঁ হলে একবার ওই যেটা 90 কিলো না ওটা 80 টাকা ট্রাই করি যাওয়ার ওই
হ্যাঁ রে মামা, আমি তো ফরিদপুর সূর্যনগর। আপনাকে
ওইটা নিয়ে নিবা।
হ্যাঁ হ্যাঁ
50,000 নিচে গরুটি।
গরুটা কি লাগাই দিছে? এই বান্ধ বান্ধ গরু বান্ধ, গরু হাতে লয়ে 65 চাই।
কও এত কম কি? আমি তোমার কিনা দিই সামনের থেকে, কাউন্টার আমার সামনে, আমার কাউন্টারের বান্ধা আছে, আমার কাউন্টারের সামনে ঘুরে বান্ধা।
কত হলে দিবা তুমি? ছোট করে কও। কন
আমি কালা গরু পছন্দ লাগে, লালটা লালটা লোক না, পোলা ভাইয়ের মানুষ বুঝো না, লাল গরু সাদা লোক না,
কও কও কও। লাস্ট কত? 95।
70 টাকা দিতেছি, দিয়ে দাও। এদিকে মামা, এই মুখ মুখ কারা করা দোষ দিলে মামা, এটা আমার বুঝাও।
আগে আমি বেচে লাইছি দুইটা মাল আছে, আমি কইলাম এক গাড়ি মাল আনছে দুইটা রয়েছে, এনে করে বেচছি। বাইরে দেন সব
এই মামা এদিকে আও। তুমি আগে গরু বেচে গেছো এর আগে? দেখলাম না এর আগে। আমার ডিউটি আসল না, আমার ডিউটি দিয়ে জায়গায় আসলো। হ্যাঁ আজকে প্রথম আইছো, ওই এর লেগে আমি তোমার দেই না, আমি তো তোমার দেই না, আমি তো ডিউটি আসলো। আর শুনো, দর দাম করে দিতেছি 75,000 টাকা দিয়ে দাও, গরু গুলো যাও, আর কোনো ইয়া হানা হুড়াহুড়ি করে না।
খোলো খোলো খোলো,
বেশি পরে আবার লইয়া যেতে হবে তোমার, আমার বেশি আইতাছি
আবার আসলি আছে, খোলো।
না মামা ঠিক আছে, ঠিক আছে আইবো, ঠিক আছে আইবো।
এক বইয়ের আরো 3-4 করে আইতাছে, আমি নিজস্ব গরু আইতাছি, তুমি যাইতে পারো।
বাজার জন বাজার জন আপনারা দিচ্ছেন
বাট আইবই। কুষ্টিয়াতে ফোন দিছি, ফোন দেওয়া না আইতাছে গরু।
ঠিক আছে, সমস্যা নাই। এমন গরু পাইবেন না, এত সুন্দর, কোনো বট নাই দেন গৃহস্থের গরু।
তোমার 75 দিয়ে দিয়েছি মামা, দিয়ে দাও।
গরু গুলো না মামা কইব না মামা, বেশি কইছে মামা, বেশি কইছে।
আমার কাউন্টারে চল, আমি কয়ে দিতেছি। তুমি সামনে বছর যেবার যেবার খালি তোমার আমি এই জায়গায় বহামো।
নাম্বার রেখে দাও।
সমস্যা নাই, নাম্বার তো দিয়ে দিব, নাম নাম ঠিকানা সব লিখে দিয়ে দিব।
তুমি খালি কইবা যে মামা আমি এই জায়গায় বমু, যে মামা আমি এই সাইডে বইতে চাই।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
আপনি খালি কইবেন যে আমি এই সাইডে বইতে চাই, তোমার আমি এই সাইডে বমু।
হ্যাঁ, হইব না।
আমার বড় ভাই হলো ছাত্র দলের ভাই, এই আপনি পাইছে গরু কিন্তু আমার লাগে না, ছোট ভাই একটা আছে
ঠিক আছে তো মামা, মানছি তো আমি, ঠিক আছে,
ওর জন্য গরু
মিছিলে আহে আঙ্গুল লাগে, ওই ক্ষেত্রে তোমার কইলাম আমি
সমস্যা নেই। আপনারা ভালোই গরুটা, অনেক ভালোই। সার আছে, সার আছে, সার আছে গরুটা।
মারা গেলে বার গরিব
দাও দাও খোলো,
আমার না 90 কেজি মামা।
তুমি একটা বিড়ি খাও, তুমি বিড়ির দাম 10,000 হয়ে যাবে। ধরে খোলো, ধরে খোলো মামা, ধরে খোলো।
না মামা, কইছি 90 দিবেন
আমরা কি বাইরের লোক?
না,
তোমার কি কইছি পরবর্তী তুমি যে জায়গায় আমার এই জায়গায় তোমার বাবা পরবর্তী আল্লাহর মধ্যে ব্যবসা করতে আইসো না, ব্যবসা তো সবসময় আইবে না।
ঠিক আছে বললাম তো। আগামী আবার আমি আগামী বছরে।
তুমি আমার নাম্বার রেখে দিবা,
ঠিক আছে,
খালি কইবা যে মামা আমি এই জায়গায় বমু।
ঠিক আছে, মানছি। একবার আমি আগামী বছর আল্লাহ যদি বাঁচায় রাখে, আপনি যদি বাঁচায় রাখে, আপনি যদি বাঁচাতে যদি সাঙ্গা দইতেও পারে।
আগামী বছর আল্লাহ বাঁচা দেয় পাইবা তুমি, তোমার চেহারা তুমি পয়সা পাইবা,
ঠিক আছে,
তুমি প্রতি বছর আইতে পারো, সমস্যা নাই।
দিব না।
মামা ধরে খুলো, ব্যঞ্জন খাও, শেখ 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 খাইবা, শেখ
তুমি এদিকে মামা, দূরে যাও। কিছু দাম কইছে যে এর লাগে বলছি যে না তোমরা 80 করবা 90 করে দিতে পারি। ঠিক আছে, আমি আরো ভালো লাগছে দেখি লাগে বড় ভাই হিসাবে মানছি যে কেন কিছু কই না,
হ্যাঁ, আর 500 দিয়া দিয়েন, থাক।
না মামা, 580 দিয়ে নিতে পারবেন না।
80 দিয়েও দিবেন না।
ল তো গরু ল, গরু খুলো।
না মামা, দাম কোন দাম চাইছি না অনেক।
8,000 করে দিস আরো 1,000 বাড়া দিলাম, ল
কতক্ষণ পরে ঘুরে পাইবেন না, দেখবেন না ঘুরে থাকবো না কোন বাজার হয় যে সবাই সবাই নিব। গত বছর বেঁচে গেছিলাম, এই লোকটি আয় নাই, পাইছি না।
হ্যাঁ ভিডিও করে আমার
দেখি চাবেন, গরুটা দেখান, গরুটা দেখান, চাবেন চাবেন, গরু দেখতে দেন। 80,000 টাকা বিক্রি হয়েছে গরুটি।
তোমার আর কত? হ্যাঁ, 47। আর কত হয়েছে?
80,000 দিয়ে অবশেষে। বলেন বলেন, এবার বলেন।
নিয়ে আসতেছি। আলামিন, তোমরা থাকো, চলো।
মামা 80,000 টাকাতে কিনে ফেললো। 80,000 টাকা কিনছে। মামার নাম্বারটা রাখেন।
না, নাম্বারটা লয়ে যাও। সামনে বছর আইলে আমার একটা কল দিবা, আর আগে একটা কল দিবা। কত?
80, 80। 80।
80,000 বিক্রি হয়েছে।
80,000 বিক্রি হয়েছে।